আরবি মাসসমূহের নবম মাস হচ্ছে পবিত্র রমজান মাস। রমজান শুধু রোজার মাস নয়, এটি আত্মবিশ্বাস এবং আত্মশুদ্ধির সময়। রমজান মাস হল সেই মাস যখন আল্লাহ তাআলা মানবজাতির জন্য পবিত্র কুরআন অবতীর্ণ করেছেন। রমজান মাসে আল্লাহ আমাদের জন্য এক বিশেষ উপহার দিয়েছেন, সওয়াব, মাগফিরাত এবং জান্নাতের পথ উন্মুক্ত করেছেন। এই মাসে রোজা রাখা, নামাজ পড়া, দান করা ও ইবাদত করা আমাদের জীবনকে আরও পবিত্র করে তোলে। রমজানের এক বিশেষ দিক হল শয়তানকে শৃঙ্খলিত করা হয়, যা আমাদের আত্মসংযমের জন্য সহায়ক। এছাড়া যারা রোজা রাখে তাদের জন্য রয়েছে বিশেষ রহমত এবং আমাদের ছোট বড় সকলের জন্য এই মাসটি একটি পরিশুদ্ধির সময়। রোজা হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। রোজা শব্দটি ফার্সি। রোজা অর্থ বিরত থাকা, পরিত্যাগ করা। রোজা হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি কামনায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানাহার থেকে বিরত থাকা। রমজান মুসলমানদের জন্য এক বিশেষ উপহার, এক মাসের জন্য আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের সুবর্ণ সুযোগ। এ মাসে আমরা সবাই রোজা রাখি, যা আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য ও তাকওয়ার উন্নতি সাধন করে। রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরির শাবান মাসে। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের প্রতি, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে ও পরহেজগার হতে পারো। এ আয়াত থেকে আমরা বুঝতে পারি, রোজার বিধান দেওয়া হয়েছে তাকওয়া অর্জনের জন্য, গুনাহ বর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাতের উপযোগী হওয়া, নিজেকে পরিশুদ্ধ করার জন্য। রমজানের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, আল্লাহ তাআলা এ মাসটিকে স্বীয় ওহী সহিফা ও আসমানি কিতাব নাজিল করার জন্য মনোনীত করেছেন। অধিকাংশ কিতাব এ মাসেই নাজিল হয়েছে। রোজার প্রতিদান। বুখারী শরীফে বর্ণিত হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। রোজার মাসের শুরুতে মহান আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন, জান্নাতের দরজা খুলে দেন এবং শয়তানকে শিকলবদ্ধ করে রাখেন। তাই শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকা সহজ হয়। আল্লাহ তাআলা পবিত্র কালামের অনেক জায়গায় শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু হিসেবে আখ্যায়িত করেছেন।
তিনি আরও বলেছেন, শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সে চায় মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করা, মদ জুয়ায় নিমগ্ন করা, মিথ্যা বলায় উদ্বুদ্ধ করা, এক কথায় খারাপ কাজে জড়িয়ে দেওয়া। তাই হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও তৎসংক্রান্ত কাজ পরিত্যাগ করল না, তার রোজা রাখার কোনো দরকার নেই। তাই শয়তানি কার্যক্রম থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং আল্লাহর সাহায্য কামনা করতে হবে। রোজাদারের জন্য জান্নাতের বিশেষ দরজা। হজরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের আটটি দরজা রয়েছে। এর মধ্যে একটি দরজার নাম রায়ান। রায়ান হল জান্নাতের একটি বিশেষ দরজা, যা কেবল রোজাদারদের জন্য নির্ধারিত। হাদিসে রায়ান দরজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রায়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বলা হবে, রোজাদাররা কোথায়? তখন তারা দাঁড়িয়ে যাবে। যখন তারা প্রবেশ করবে, তখন এই দরজাটি বন্ধ করে দেওয়া হবে। ফলে আর কেউ এই দরজার মধ্যে দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদারের জন্য দুটি আনন্দ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে। একটি তার ইফতারের সময়, অপরটি হল আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাতের সময়। হাদিসে আরও উল্লেখ রয়েছে, ইফতারের সময় হচ্ছে Dua কবুলের সময়। আল্লাহ তাআলা এ সময় বান্দার Dua কবুল করেন। লাইলাতুল কদর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত, যে রাতে জেগে ইবাদত বন্দেগি করলে এক হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম বলে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। যে ব্যক্তি কদরের রাতে সওয়াবের আশা ইবাদত করবে, তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। হাদিসে আছে, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে শবে কদর তালাশ করবে। তারাবি নামাজ। এশার সালাতের ফরজ ও সুন্নতের পর বিতরের আগে দুই রাকাত করে মোট বিশ রাকাত নামাজ আদায় করা সুন্নত। সম্ভব হলে খতম তারাবি আদায় করা কর্তব্য। ইতিকাফ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা মসজিদে ইতিকাফ করো। ইতিকাফ শব্দের অর্থ নিজেকে আবদ্ধ রাখা।
শরীয়তের পরিভাষায় ইতিকাফ হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের আশায় শর্ত সাপেক্ষে নিয়ত সহকারে পুরুষেরা মসজিদে ও নারীরা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা। রমজানের শেষ দশক বা বিশ রমজান থেকে সূর্যাস্তের পূর্ব থেকে শাওয়াল মাসের চাঁদ দেখা পর্যন্ত ইতিকাফ করা সুন্নতে মুজাক্কাদায়ে কিফায়া। বিনা কারণে অর্থাৎ গোসল, খাবার, প্রস্রাব, পায়খানা ব্যতীত অন্য কোনো অজুহাতে ইতিকাফের স্থান ত্যাগ করতে পারবে না। ইতিকাফ অবস্থায় কোরআন তিলাওয়াত, জিকির, নফল নামাজ ইত্যাদিতে মশগুল থাকবে। রমজান শুধু বড়দের জন্যই নয়, এটি শিশুদের জন্যও এক গুরুত্বপূর্ণ সময়। কিন্তু শিশুদের জন্য রোজা রাখা একটি নতুন অভিজ্ঞতা। আমরা কিভাবে শিশুদের উৎসাহিত করতে পারি যাতে তারা এই মহিমান্বিত মাসে রোজা রাখতে আগ্রহী হয়? শিশুদের প্রথম রোজা রাখার জন্য প্রস্তুত হওয়া জরুরি। প্রথমে শিশুদের বুঝিয়ে দিতে হবে রোজা কতটা গুরুত্বপূর্ণ এবং এটি আল্লাহর বিশেষ ইবাদত। তাদের মনে একটা অনুভূতি তৈরি করতে হবে যেন তারা বুঝতে পারে রোজা রাখা শুধু ক্ষুধা ও তৃষ্ণা থেকে বিরত থাকার বিষয় নয়, বরং এটি আল্লাহর কাছে প্রিয় একটি ইবাদত। শিশুদের জন্য ইফতার ও সেহরির সময়টিকে আনন্দমুখর করতে হবে। তাদের প্রিয় খাবার তৈরি করুন এবং পরিবারের সবাইকে একসাথে বসে খাওয়ার পরিবেশ তৈরি করুন। রোজা রাখার মাধ্যমে তাদের ধৈর্যশীল হতে শেখান। শিশুদের কাছে রোজা রাখার মাধ্যমে কিভাবে আল্লাহর কাছে আত্মবিশ্বাস ও সাহায্য পাওয়া যায় তা তাদের বুঝিয়ে বলুন। শিশুদের উৎসাহিত করার জন্য তাদের সঙ্গে রোজা রাখার আনন্দ ভাগ করে নেওয়া উচিত। শিশুরা যদি এভাবে রোজা রাখে, তারা শুধু তাদের ইবাদত শুদ্ধ করে না, বরং পরিবারে একটি পবিত্র পরিবেশও তৈরি হয়। রমজান আমাদের জীবনের সব দিককে সুন্দর ও পবিত্র করে তোলে। এটি শুধু ইবাদত ও রোজা রাখার মাস নয়, বরং এটি মুসলমানদের আত্মিক উন্নতির মাস। মহান আল্লাহ আমাদের সকলকে রমজানের সঠিক ইবাদত করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।